আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি স্বপ্ন নিয়ে কথা বলবো। আপনি যদি স্বপ্নে কূপ দেখেন, কূপের অনেক গভীরে পানি রয়েছে, আপনি মনে মনে চাচ্ছেন পানিটা যেন উপরে উঠে আসে, আপনি স্বপ্নেই দেখতেছেন যে মুহূর্তের মধ্যেই কূপের নিচের পানিটা উপরে চলে আসছে, এর ব্যাখ্যা কি হতে পারে? এর কয়েকটি ব্যাখ্যা হতে পারে। এটা অত্যন্ত ভালো একটি স্বপ্ন। যিনি এই স্বপ্নটা দেখবেন তিনার জন্য কয়েকটি মেসেজ হতে পারে এই স্বপ্নটি। প্রথমত হচ্ছে ইসলামের দৃষ্টিতে এই স্বপ্নের ব্যাখ্যা হতে পারে, যিনি স্বপ্নটা দেখেছেন স্বপ্নদ্রষ্টার রিজিক বৃদ্ধি পেতে পারে। যিনি এই স্বপ্নটা দেখেছেন যে কূপে নিচে পানি, তিনি চেয়েছেন পানিটা যেন উপরে চলে আসে, মুহূর্তের মধ্যেই নিচের পানিটা উপরে চলে আসলো, এটি তিনার রিজিক বৃদ্ধির একটি কারণ হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে দোয়া কবুলের ইঙ্গিত। স্বপ্নে যদি কোনো মানুষ কূপ দেখেন এবং কূপের নিচ থেকে তিনি পানি উঠাচ্ছেন, এটা হতে পারে তার দোয়া কবুল হওয়ার একটা ইঙ্গিত, এটা একটি ব্যাখ্যা হতে পারে। তৃতীয়ত হচ্ছে মন ও আত্মার প্রশান্তি। কূপের পানি উপরে উঠে আসা মানে তিনি আর আত্মা প্রশান্তি হওয়া, অর্থাৎ তিনি যে আশা আকাঙ্ক্ষা করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার আশা আকাঙ্ক্ষাকে কবুল করবেন। এটা এটা বোঝা যায় যে এই স্বপ্নের ব্যাখ্যা থেকে, এই স্বপ্নটা থেকে এটা একটি ব্যাখ্যা করা যায় এবং এটা বোঝা যায়। চার নম্বর হচ্ছে ইলিম, জ্ঞান ও হেদায়েত লাভ। কূপ থেকে অনেক সময় ইলমের প্রতীক, অর্থাৎ কোনো মানুষ যদি কূপ দেখেন অথবা কূপের নিচে পানি পানি তিনি তুলছেন, এটা অনেক বড় বড় স্বপ্ন নিয়ে যারা গবেষণা করেছেন তেনারা বলেছেন এটা একটা এলেম অর্জন করার, অর্থাৎ জ্ঞান অর্জন করার একটি স্বপ্ন হতে পারে। তো এটাও একটি ব্যাখ্যা হতে পারে। যদি আমরা কেউ এরকম স্বপ্ন দেখে থাকি তাহলে আমাদের করণীয় হচ্ছে আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব, বেশি বেশি করে দোয়া ইস্তেগফার করব এবং আমাদের এই চাওয়াগুলো নামাজের মাধ্যমে আমরা ইস্তেগফারের মাধ্যমে, দোয়ার মাধ্যমে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইব। চার নম্বর হচ্ছে দান সাদকার মাধ্যমে, দান সাদকার মাধ্যমে আমরা দোয়া করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই স্বপ্নটা যেন বাস্তবায়িত করে দেয়। নিঃসন্দেহে এটি একটি ভালো স্বপ্ন হতে পারে। আমরা বরাবরই সবসময় বলে থাকি যে সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে রয়েছেন, সবকিছু তেনার কাছে রয়েছেন। আমরা আপনাদের এই স্বপ্নগুলো আমরা ব্যাখ্যা করি। পৃথিবীতে যারা বড় বড় স্বপ্নের তাবির করেছেন তাদের কিতাব থেকে আমরা এগুলো আপনাদের স্বপ্নগুলো ব্যাখ্যা করি। সবকিছুর মালিক আল্লাহ, সবকিছু জানেন আল্লাহ, আল্লাহ আলাম। সেই জন্য আমরা সবসময় বলে থাকি, আপনি যখন ভালো কোনো স্বপ্ন দেখবেন আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করবেন। যখন আপনি কোনো খারাপ স্বপ্ন দেখবেন আপনি আউযুবিল্লাহ পড়ে, সূরা নাস পড়ে, সূরা ফালাক পড়ে আল্লাহর কাছে পানা চাইবেন, আল্লাহ তাআলা যেন এই খারাপ দুঃস্বপ্ন থেকে আমাদেরকে যেন হেফাজত করে।